আসসালামু আলাইকুম। এখানে ভল ভর্তি পানি নিয়েছি আর এখানে গরম পানি বসাইছি সকাল সকাল। আজকে মিকিকে গোসল করানো হবে। গরম পানিগুলা বলের মধ্যে পানির সাথে মিক্স করে দিলাম। এখন মিকিকে ধরে নিয়ে আসবো। এখানে শ্যাম্পু দিচ্ছি, শ্যাম্পু করব আজকে। মিকিকে শ্যাম্পু করে দিচ্ছি। ওর শরীর ভরা উকুন, 2 মাস শীত ছিল, এজন্য ওকে গোসল করানো হয়নি, তাই আজকে ওকে গোসল করাবো চিন্তা করছি। যেহেতু শীত প্রায় চলে যেতেছে, তাছাড়া মিকি এখন দেখি ঠান্ডা জায়গায় শুয়ে থাকে, হয়তো 2 মাস গোসল করানো হয়নি, এই জন্য ওর খারাপ লাগতেছে। তাছাড়া ওর বয়স কম, এজন্য ওকে আমি শীতের মধ্যে গোসল করাই নি। এমনিতেই বাচ্চাদের ফ্লু হয়ে যায়, আর আমার বাচ্চাদের যেহেতু ভ্যাকসিন করানো নাই, ওর মাকেও না ওকেও না, এই জন্য আমি ওকে গোসলটা করাইছি, শীতের মধ্যে করাই নাই। আর শীতের আগে 2বার করানো হয়েছিল। তাছাড়া ও খায় কম, এমনিতে ও হয়েছে মতো একদম ছোট হয়েছে, অসুস্থর মতো, কারণ ও আগে হয়েছে আর ওর একটা ভাই হয়েছিল সাথে, যেটা আমি দিয়ে দিছি অ্যাডপশনে। ওটা আবার ওর কাছ থেকে আর একটু বেশি বড় দেখা যায়, কিন্তু ওকে ছোট ছোট দেখা যায় এবং শুকনা দেখা যায়, কারণ ও খায় কম, তাছাড়াও আবার অসুস্থ থাকে বেশি। এই জন্য ওকে আমি গরম পানি দিয়ে গোসল করাইতেছি। ও গোসল করতে চাইতেছে না কিছুতেই, কারণ ও আবার একটু পানিকে ভয় পায় বেশি। ওর ওই ভাইটাকে গোসল করালে কিছুই বলে না, যদি ও চুপ করে থাকে। ওইটার নাম হচ্ছে তুষ্ট আর ওর নাম মিকি। তুষ্টকে গোসল করালে তুষ্ট চুপ করে থাকে, কিন্তু মিকি দেখতেই পাচ্ছেন কি করতেছে। ও পানিকে খুবই ভয় পায়। পানি কিন্তু একদম গরম, মানে সহ্য করার মতোই, এমন গরম না যেটা আবার শরীরের জন্য খারাপ লাগবে। আমি হাতে দিয়ে দেখছি যে সহ্য করার মতো, ওইটাই আমি ওকে দিচ্ছি। ও নাকটাও পরিষ্কার করে দিচ্ছি, কারণ ময়লাটা একদম বাহির হয়ে আছে। আর ওর শরীরে ফ্লিউ বড়া, যেটাকে মনে বিড়ালের উকুন বলে। এমনকি আমার সাথে তো রাতে ঘুমায়, ওর এই উকুন দেখি মাঝে মাঝে আমার শরীরে বাইতেছে। তো এই পোকাগুলো আমি প্রায় মেরে দেই। চোখ চোখ এই উকুন গরম পানি, গরম পানি। এই উকুন মুখে গেছে। এই রোদে বসে বসে বাচ্চাটা। এই যে
বালা করে মুছাইতে হবে শীতের দিন।
তুমি বয়স ফিট করে দিবা, ফিট করতে পারবে না বয়স।
বিলে বিলে বিলে
এ না, এত পাকনামি করার দরকার নাই বুড়ি। হয়েছে? পুরো শেষ করে দিমু।